আজ থেকে মাত্র ৫০ বছর আগে চীনের অনেক পরিবার দিনে একবেলা খাবার খেতে পারত না। শিশুরা স্কুলে না গিয়ে মাঠে কাজ করত। শিল্প, প্রযুক্তি, এমনকি রাস্তাঘাট সব ছিল প্রায় অদৃশ্য। আর আজ চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ, এমনকি আমেরিকার প্রযুক্তিকেও টক্কর দিচ্ছে। প্রশ্ন একটাই, চীন কিভাবে এতটা করল? একটি দেশ এত কম সময় এমন উন্নত হলো কিভাবে? সময় তখন ১৯৪৯ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও গৃহযুদ্ধের পরে চীনা কমিউনিস্ট পার্টি তখন ক্ষমতায় আসে। দেশটা ছিল ধ্বংসস্তূপে পরিণত। তখনকার সময় মাথাপিছু আয় ছিল মাত্র ৫০ থেকে ৬০ মার্কিন ডলার। এখানে ৮০% মানুষ ছিল কৃষক। এখানকার প্রায় লোক গ্রামে বাস করত, খুব কম সংখ্যক লোক শহরে বাস করত। মাও সেতুং দেশকে একত্র করতে শুরু করেন, শিল্প ও কৃষিতে সংস্কার করতে চান, কিন্তু তার কিছু নীতিমালা যেমন গ্রেট লিপ ফরওয়ার্ড ১৯৫৮ থেকে ১৯৬২ সালে বড় ব্যর্থতা বয়ে আনে। ভয়াবহ দুর্ভিক্ষে মারা যায় আনুমানিক ৩ কোটি মানুষ। তারপর আসে কালচারাল রেভলিউশন ১৯৬৬ সাল থেকে ১৯৭৬ সাল পর্যন্ত, যার ফলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে, বুদ্ধিজীবীরা নির্যাতিত হয় আর অর্থনীতি আরও অনেক পিছিয়ে যায়। ১৯৭৮ সালে মাও সেতুং মারা যাওয়ার পর ক্ষমতায় আসেন ডেং জিয়াওপিং, যিনি চীনের ইতিহাসে মডার্ন চায়না এর স্থপতি নামে পরিচিত। তিনি বলেন, পুঁজিবাদ হোক বা সমাজতন্ত্র, যেটা কাজ করে সেটাই ব্যবহার করো। তিনি চালু করলেন ওপেন ডোর পলিসি, যার ফলে চীন বিদেশি বিনিয়োগের জন্য দরজা খুলে দিল এবং তৈরি করল স্পেশাল ইকোনমিক জোন, যেটাকে সংক্ষেপে বলা হয় SEZ। ১৯৮০ সালে শেনজেন ছিল একটি ছোট্ট মৎস্য গ্রাম, কিন্তু স্পেশাল ইকোনমিক জোন ঘোষণার পরে সেই শহরই কয়েক দশকে হয়ে ওঠে বিশ্বের অন্যতম বড় টেক সিটি। বিদেশি কোম্পানিগুলো চীনে কারখানা খুলতে শুরু করে। চীনারা সস্তায় শ্রম আর দ্রুত উৎপাদনের মাধ্যমে বাজার দখল করল। ৯০ এর দশকে চীন বিশাল রপ্তানি শিল্প গড়ে তোলে। ইলেকট্রনিক্স, টেক্সটাইল, খেলনা, স্টিল এবং মেশিনারি সব ক্ষেত্রেই তারা বিশ্বসেরা কারখানা গড়ে তোলে। চীন ব্যাপক বিনিয়োগ করে ইনফ্রাস্ট্রাকচারে, রাস্তাঘাট, ব্রিজ, বন্দর, বিদ্যুৎ, রেললাইন। শুধুমাত্র ২০০০ থেকে ২০২০ সালের মধ্যে চীন বানিয়েছে বিশ্বের অর্ধেকেরও বেশি সেতু ও রেললাইন। একই সময় তারা শিক্ষা ও গবেষণায় বিনিয়োগ বাড়ায়। ২০০০ সালের আগে যেখানে কয়েকটি বিদ্যালয় মানসম্মত ছিল, আজ চীনের বিদ্যালয়গুলো বিশ্বের র্যাঙ্কিংয়ে টপ ৫০-এর মধ্যে রয়েছে। এদের রয়েছে হাওয়াই, আলিবাবা, টেনসেন্ট ও শাওমি। সব তৈরি হয়েছে এই এডুকেশনাল ইকোনমিক সিস্টেম থেকে। চীনের উন্নয়নের পিছনে বড় একটি কারণ দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সরকারের নিয়ন্ত্রণ। ওদের প্রতিটি 5 ইয়ার প্ল্যান নির্দিষ্ট লক্ষ্যের উপর ভিত্তি করে হয়। তারা জনগণের জীবনমান, ধীরে ধীরে উন্নত করছে। ১৯৮০ সালে যেখানে ৮৮% মানুষ দরিদ্র সীমার নিচে ছিল, আজ সেটা কমে এসেছে একেরও নিচে। তবে এই উন্নয়নের পেছনে রয়েছে কঠোর শাসন। চীনে মত প্রকাশের স্বাধীনতা সীমিত, ইন্টারনেট নিয়ন্ত্রিত, কিন্তু সরকার উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। আজ চীন শুধু উৎপাদনে নয়, AI, space research, renewable energy, 5G technology সব ক্ষেত্রে শীর্ষ অবস্থানে পৌঁছে গেছে। চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ এবং অনেকে মনে করেন ২০৩৫ সালের মধ্যে চীন হবে বিশ্বের নাম্বার ওয়ান অর্থনীতির দেশ। কিন্তু এই সাফল্য মূল শিক্ষা একটাই, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর বাস্তব লক্ষ্য। চীন প্রমাণ করেছে, অভাব, দরিদ্র আর শুরুটা যত খারাপই হোক না কেন, দৃঢ় ইচ্ছা থাকলে একটা জাতি পুরো পৃথিবীকে চমকে দিতে পারে। দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের সকল প্রকারের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।